আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। সেলস রিপোর্ট দেওয়ার জন্য টেকনো ড্রাগসের সেলস রিপোর্ট আপনি দেখবেন, দরকার হলে আপনি ভিডিও থামিয়ে দেখবেন কোথায় আমি মার্কিং করেছি, কোন পয়েন্টগুলো আপনার দেখার জন্য আহ্বান করেছি। টেকনো ড্রাগস এর বেস্ট হোল্ডিংস দেখুন, আপনার কত শেয়ার হাত বদল হয়েছে, কত হাই প্রাইস ছিল এবং সর্বোচ্চ মূল্য কত হয়ে গেছিলো, এটা আপনি পর্যবেক্ষণ করুন এবং সতর্ক চোখ রাখুন। কেয়া কসমেটিক দেখুন আজকে শেয়ার কতগুলো হাত বদল হয়েছে, কয়টার সময় এবং হাই প্রাইস কত ছিল এবং সারাদিন ক্লোজিংয়ে কত হয়েছে, তার একটি চিত্র আপনাদেরকে তুলে ধরবো। সুতরাং কেয়া কসমেটিকের দিকে আপনি চোখ রাখুন, কোন সময় কতক্ষণ পর্যন্ত এবং কখন নেগেটিভ ছিল, পরবর্তীতে কত সর্বোচ্চ নেগেটিভ ছিল। দেখুন মুন্নু সিরামিক্স, এটা সারাদিন এই সময়টা কতটুকু প্রাইস ছিল, আপনার 10টা 41-এর সময় প্রাইস কত ছিল, হাই প্রাইস কত ছিল, কত শেয়ার হাত বদল হয়েছে, এটা খেয়াল রাখুন। কেপিপিএল এটা দেখুন সারাদিন এটা কিন্তু আজকে হল্টেড ছিল, সুতরাং এটা নিয়ে বলার কিছু নেই, আপনার চোখ রাখুন এবং সুদৃষ্ট চিন্তা ভাবনা করুন। ফুয়াং সিরামিক আজকে ডেলং এটা হল্টেড ছিল, আপনাদের আগেও বলেছি, একদম মূল্য তালিকা সহ দেখুন, মূল্য বৃদ্ধি পেয়েছে, কতটুকু শেয়ার হাত বদল হয়েছে সেটা খেয়াল রাখুন। নাভানা ফার্মা সেদিকে চোখ রাখুন, নাভানা ফার্মা কতটুকু মূল্য বৃদ্ধি পেয়েছে, কত শেয়ার হাত বদল হয়েছে এবং ক্লোজিংয়ের সময় দাম কত ছিল, কী পরিমাণ দাম বৃদ্ধি হয়েছিল। মাইডাস ফাইন্যান্স এদিকে আপনি চোখ রাখুন, এটা ক্লোজিংয়ে কত ছিল এবং হাইস্ট প্রাইস কত ছিল, কতটুকু হাত বদল হয়েছে সেদিকে চোখ রাখুন। এটা একসময় খুব ভালো ছিল, সুতরাং ভয়ের কোনো কারণ নেই। কেডিএস এটা আপনার দেখুন হাত বদল হয়েছে কতটুকু এবং হাই প্রাইস কত ছিল, কতটুকু দাম বেড়েছে সেদিকে চোখ রাখুন এবং মূল্য সুযোগ দেখুন। ফুয়াং ফুড এটাও আপনি খেয়াল করে দেখুন এবং সর্বনিম্ন কত ছিল, সর্বোচ্চ কত হয়েছে এবং কতটুকু হাত বদল হয়েছে এদিকে আপনি সুনির্দিষ্ট চোখ রাখুন। দেখুন এবং এখানে সর্বোচ্চ প্রাইস কত ছিল এবং আজকে ক্লোজিং প্রাইস কত হয়েছে সেদিকে চোখ রাখুন এবং এই কোম্পানির দিকে সুদৃষ্টি রাখুন। এন পলিমার এখানেও হাত বদলের চিত্র দেখুন, সর্বনিম্ন সর্বোচ্চ প্রাইস দেখুন এবং আজকে ক্লোজিংয়ের সময় দাম কত হয়েছে সেদিকে চোখ রাখুন এবং বিচার বিশ্লেষণ করুন। কেপিপিএল এটা ডে লং আজকে হল্টেড ছিল, সুতরাং এখানে হাত বদল কত হয়েছে ভয় পাওয়ার কিছু নেই। আগামী দিনগুলোতে আপনি সতর্ক থাকবেন, আজকে খুব বেশি হাত বদল হয় না, সুতরাং এখানে পজিটিভ দিকে আপনি মনোযোগ সহকারে থাকুন। এবং ফুয়াং সিরামিক ক্লোজিংয়ের সময় এসে আপনি দেখুন এখানে কতটুকু ক্লোজিংয়ের প্রাইস এসেছে এবং হাত বদল হয়েছে কতগুলো শেয়ার ফুয়াং সিরামিক, সেদিকে আপনি চোখ রাখুন। এমারেল্ড অয়েল একই অবস্থা, এটা আজকে কত প্রাইস হয়েছে, আগেগুলোতে আমি অনেক গ্রাফ দেখে বলছি, আপনাদের শুধু বোঝার জন্য এই গ্রাফগুলো দেখে বলেছি এবং আপনার দরকার হলে ভিডিও থেমে থেমে আপনি গ্রাফগুলো দেখবেন। বেস্ট হোল্ডিংস ক্লোজিংয়ের সময় আবার কত এসে প্রাইস ছিল, সর্বোচ্চ কিন্তু 18 টাকা 10 পয়সা পর্যন্ত গিয়েছিল এবং কত হাত বদল হয়েছে সেদিকে চোখ রাখুন।
রবি, আজকে রবির দিকে চোখ রাখুন, কতটুকু হাত বদল হয়েছে, কতটুকু দাম বেড়েছে, কতটুকু দাম কমেছিল, সর্বোচ্চ কতটুকু ছিল, সর্বনিম্ন কতটুকু হয়েছে, এদিকে চোখ রাখুন। কেয়া কসমেটিক একই চিত্র, এখানে 11,27,000 হাত বদল হয়েছে, 5 টাকা 10 সর্বোচ্চ মূল্য ছিল এবং ক্লোজিং প্রাইস কত হয়েছিল সেদিকে চোখ রাখুন, তাহলেই অনেক কিছু আপনাদের বুঝতে পারবেন খুব সহজেই। মুন্নু ফেব্রিক্স, এখানে আমি যেটা বলছিলাম শুরুর দিকে কী ছিল এবং ক্লোজিংয়ের সময় দাম পড়ে গিয়েছে এবং নেগেটিভ হয়েছে 70 পয়সা, সর্বনিম্ন কত ছিল, সর্বোচ্চ কত ছিল, কত হাত বদল হয়েছে খেয়াল রাখুন। পাওয়ার গ্রিড একই অবস্থা, কত হাত বদল হয়েছে, সর্বনিম্ন কত ছিল এবং সর্বোচ্চ কত হয়েছে, আজকে কতটুকুতে ক্লোজিং হয়েছে সে ক্লোজিং প্রাইসের দিকে খেয়াল রাখুন এবং হাত বদলের দিকে খেয়াল রাখুন। টেকনোটাক এগেইন শুরুতে কেমন ছিল, ক্লোজিং এসে কেমন হয়েছে সেদিকে খেয়াল রাখুন। সর্বোচ্চ দাম ছিল 36 টাকা 20 পয়সা, কতটুকু হাত বদল হয়েছে এবং ক্লোজিং প্রাইস কত হয়েছে সেদিকে চোখ রাখুন, তাহলে বুঝতে পারবেন। চোখ রাখুন এবং সুন্দর থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এত দ্রুত।